অধ্যায় ১২, অগ্নিযুদ্ধ। ১. সান তু বলছেন, আগুন ব্যবহার করে আক্রমণের ৫টি উপায় আছে। প্রথমত, শিবিরে সৈন্যদের পোড়ানো। দ্বিতীয়ত, খাদ্য বা রসদের গুদাম পোড়ানো। তৃতীয়ত, রসদ বহনকারী বাহন পোড়ানো। চতুর্থত, অস্ত্রাগার ও গোলাবারুদের গুদাম পোড়ানো। পঞ্চমত, শত্রু শিবিরে আগুন নিক্ষেপ করা। ২. আগুন দিয়ে আক্রমণ চালাতে চাইলে প্রয়োজনীয় উপকরণ সবসময় প্রস্তুত রাখতে হবে। ৩. আগুন দিয়ে আক্রমণের জন্য নির্দিষ্ট সময় ও দিন থাকে। ৪. অনুকূল সময় হল যখন আবহাওয়া একেবারে শুকনো থাকে, আর শুভ দিনগুলি হল যখন চাঁদ সিভ, ওয়াল, উইং অথবা ক্রসবার নামক নক্ষত্রপুঞ্জ অবস্থান করে, কারণ এই চারটি সময়ই বাতাস প্রবল হয়। ৫. আগুনের মাধ্যমে আক্রমণ চালালে ৫টি সম্ভাব্য পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হয়। ৬. ১. যদি শত্রু শিবিরের ভিতর আগুন লেগে যায়, তখন সঙ্গে সঙ্গে বাইরে থেকে আক্রমণ করতে হবে। ২. যদি আগুন জ্বলতে থাকে কিন্তু শত্রু সেনারা শান্ত থাকে, তখন ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে সঠিক সময়ের। ৩. যখন আগুন তার সর্বোচ্চ তীব্রতায় পৌঁছায়, তখনই আক্রমণ চালানো উচিত। যদি তা সম্ভব হয়, তাহলে স্থির থাকতে হবে। ৪. যদি বাইরে থেকে আগুন লাগিয়ে আক্রমণ করা সম্ভব হয়, তবে ভিতর থেকে আগুন ছড়ানোর অপেক্ষা করো না, যখনই সুযোগ পাবে তখনই আঘাত হানো। ৫. আগুন জ্বালানোর সময় বাতাসের দিকেই থেকো, বাতাসের বিপরীত দিক থেকে কখনো আক্রমণ করো না। ১১. দিনের বেলা যে বাতাস ওঠে তা দীর্ঘস্থায়ী হয়, কিন্তু রাতের হাওয়া খুব দ্রুত নিস্তেজ হয়ে যায়। ১২. প্রতিটি সেনাবাহিনীর উচিত আগুন সম্পর্কিত এই ৫টি কৌশল জানা, নক্ষত্রের গতি লক্ষ্য রাখা এবং সঠিক দিন নির্ধারণে নজর রাখা। ১৩. যে সেনাপতি আগুনকে আক্রমণের সহায়ক হিসেবে ব্যবহার করেন তিনি বুদ্ধিমান, আর যে পানি ব্যবহার করেন তিনি তার বাহিনীকে শক্তিশালী করেন। ১৪. পানির সাহায্যে শত্রুকে থামানো যায়, তবে তার সবকিছু কেড়ে নেওয়া যায় না। ১৫. দুর্ভাগ্য সেই যোদ্ধার যে সাহসিকতা ও উদ্যোগ ছাড়াই যুদ্ধজয়ের স্বপ্ন দেখে, তার ফলাফল হয় শুধু সময়ের অপচয় ও স্থবিরতা।
১৬। এজন্যই বলা হয়, জ্ঞানী শাসক আগে থেকেই পরিকল্পনা করেন আর দক্ষ সেনাপতি আগেভাগে নিজের সম্পদ ও শক্তি গড়ে তোলেন। ১৭। কোনো সুবিধা না দেখলে অগ্রসর হয়েও না, লাভ না থাকলে সৈন্য পাঠিও না, আর যুদ্ধ করো না যদি পরিস্থিতি সংকটজনক না হয়। ১৮। কোনো রাজাকে উচিত নয় কেবল নিজের রাগ মেটাতে সৈন্য পাঠানো, আর কোনো সেনাপতিকে উচিত নয় ক্ষোভের বশে যুদ্ধ শুরু করা।
১৯। যদি তাতে উপকার হয় তবে সামনে এগিয়ে যাও, যদি না হয় তবে যেখানে আছো সেখানেই থাকো। ২০। রাগ একসময় প্রশান্তিকে রূপ নিতে পারে, বিরক্তি একসময় তৃপ্তিতে পরিণত হতে পারে, কিন্তু যে রাজ্য একবার ধ্বংস হয়ে গেছে তা আর ফিরে আসে না। যে প্রাণ একবার চলে গেছে তাকে আর ফিরিয়ে আনা যায় না। সেজন্যই প্রজ্ঞাবান শাসক সদা সচেতন থাকেন আর দক্ষ সেনাপতি সর্বদা সতর্ক থাকেন। এই পথেই দেশ রক্ষা পায়, সেনাবাহিনী অক্ষত থাকে। এই ছিল অধ্যায় ১২।